সেই কখন থেকে হাঁটছি, আর কত দূর প্রজাপতি?
এই তো এসেই গেছি, ওই তো ডাইনি প্রেমলতা।
এতক্ষণে এলে? তোমাকে তো মধু আনতে বলেছিলাম, সেটা কোথায়?
মধু নিয়েই আসছিলাম, হঠাৎ সব মধু পড়ে গেছে। আমাকে এই মেয়েটা উদ্ধার না করলে আমি তো সেখানেই চাপা পড়তাম।
তাহলে বিয়েতে আসা অতিথিদের আমি কি দিয়ে মিষ্টিমুখ করাবো? এখন কি হবে?
এখন জ্যৈষ্ঠ মাস, এখন কি আর মধুর অভাব? সে ঠিক জোগাড় হয়ে যাবে। তোমার বিয়ের জোগাড় হলো? বর কোথায়? আসেনি এখনো?
সে তো আমি ধরেই নিয়ে এসেছি। দেখো না, বনের কোনো পশু পাখিরা কেউ এখনো আসেনি। ব্রহ্মদৈত্য না এলে তো বিয়ে শুরুই হবে না। ডাইনির বিয়ে বলে ভেবো না, কোনো নিয়ম মানা হবে না।
তা তোমার বর কোথায়?
ওই যে দূরে গাছের সাথে বেঁধে রেখেছি, নয়তো তো পালিয়ে যাবে।
ওকেই তোমার এত পছন্দ হলো? গিয়ে দেখি তো। এসো বন্ধু।
রাজকুমারকে দেখে পরিণীতা চমকে গেল।
স্বামী, তুমি এখানে?
ওই ডাইনি আমাকে জোর করে এখানে ধরে নিয়ে এসেছে, আমাকে এখান থেকে উদ্ধার করো পরিণীতা।
আমি তোমাকে খুঁজতে না এলে কি যে হতো। প্রজাপতি, ইনি আমার স্বামী। আমার স্বামীকে নিয়ে আমাকে গৃহে ফিরতে হবে, তুমি আমাকে সাহায্য করো।
তুমি আমার প্রাণ বাঁচিয়েছ, আমি তোমার কাছে ঋণী। কিন্তু ডাইনি শক্তির সাথে পেরে ওঠা আমার কর্ম নয়, আমাকে ক্ষমা করো।
কোনো না কোনো উপায় তো আছেই, কিন্তু সেটা কি? কোনো কিছু না ভেবেই পরিণীতা গেল ডাইনির কাছে।
তুমি তো দেখতে খুব সুন্দর। আমিও যখন মানুষ ছিলাম তখনও আমার সুন্দর চেহারা ছিল। এখনো প্রেমলতা ডাইনি ডাইনি সমাজের সবচেয়ে সুন্দর ডাইনি। আজ আমার বিয়ে, তুমি আমাকে একটু সাজিয়ে দাও। প্রেমলতা, তুমি ওই মানুষটাকে ছেড়ে দাও, সে আমার স্বামী, আমার সে ছাড়া আর কেউ নেই। তুমি আমাকে দয়া করো। তুমি এমন করছো যেন আমি তোমার স্বামীকে খেয়ে ফেলতে চেয়েছি। শোনো, আমি এমন কুটিল সতীন হব না। তোমার অনেক সেবা করব, সব কাজ করে দেব। আমার সংসার করার বড় শখ।
প্রেমলতা, ডাইনিদের কখনো মানুষের সাথে বিয়ে হয় না। ওদের বিয়ে হয় ব্রহ্মদৈত্যের সাথে, ভূতেদের সাথে। আর একবার যদি আমাদের ভূত বলে গালি দিয়েছো না, তোমাকে ভূত সমাজ কখনো ক্ষমা করবে না।
ভূত আমার পুত, পেতনি আমার ঝি, রাম লক্ষণ সাথে আছে, করবি আমার কি?
আহ, ওসব বলে আমার কানের পোকা নাড়িয়ে দিও না। যাও, তৈরি হও, একটু পরেই বিয়ে, আর আজ বিয়েটা হবেই।
পরিণীতা তখন রাজপুত্রকে গিয়ে সবটা জানালো। কোন কুক্ষণে যে বনে এসেছিলাম, এখন এই ডাইনির খপ্পর থেকে আমি মুক্ত হব কেমন করে? পরিণীতা, পরিণীতা কিছু করো।
ও কি মেয়ে, তোমরা এই গভীর বনে কি করছো? আমি তোমাদের খোঁজে নিজেই চলে এলাম। চলো বাড়িতে চলো। ও কি, তোমার এমন দশা হলো কেমন করে?
একটা ডাইনি আমার স্বামীকে বিয়ে করতে চায়, কিছু করো বুড়িমা, এই বিয়েটা আটকাও।
ডাইনির এত সাহস, ও জীবিত মানুষকে বিয়ে করবে? এই ডাইনি, আয়, আজ তোর একদিন কি আমার একদিন।
তখন সেখানে ডাইনি আসে আর বুড়িকে দেখে কেঁদে ফেলে।
মা, তুমি এখানে? তুমি এখানে কেন এসেছো? তবে এসে ভালোই করেছো। আজ তোমার মেয়ে প্রেমলতার বিয়ে। আজ আর টাকার জন্য কারো বিয়ে ভাঙবে না, কেউ মরবে না।
মা, ডাইনি তোমাকে মা বলে কেন ডাকছে বুড়িমা?
বছর তিনেক আগে আমি আর আমার মেয়ে বাস করতাম। আমার মেয়ে খুব সুন্দরী ছিল। কথায় বলে, অতি বড় সুন্দরী না পায় ঘর না পায় বর। আমার মেয়েটারও তাই হয়েছিল।
কি হয়েছিল বুড়িমা?
অন্য মেয়েদের মতো ওরও সাধ ছিল, বিয়ে করবে, সংসার করবে, কিন্তু পণের টাকার জন্য বিয়ে আটকে যেত।
একবার বিয়ে ঠিকও হলো বিনা পণে এক কাঠুরিয়ার সাথে, কিন্তু বিয়ের দিন আর বর এলো না।
বর কেন এলো না বুড়িমা?
খবর পেলাম সেদিনই মোটা টাকা পণ নিয়ে সে অন্য কাউকে বিয়ে করেছে। লজ্জা ঘৃণায় আমার প্রেমলতা গলায় দড়ি দিল, আর আমি একা হয়ে গেলাম।
তুমি কেঁদো না মা, আজ এখানেই তোমার মেয়ে প্রেমলতার বিয়ে হবে, কেউ সেটা আটকাতে পারবে না। আর বরকে আমি পালানোর কোনো সুযোগ দেব না।
ওদের ছেড়ে দে প্রেমলতা, ওরা আমার আরেক ছেলে মেয়ে। এ বুড়িটা যে কটা দিন বাঁচবে ওদের সাথে হেসে খেলে। আমরা চলি, এসো তোমরা।
মা, মা, যেও না, যেও না মা, মা, মা।
কিন্তু বুড়ি তার ডাইনি মেয়ের কথা শুনল না। তারা ফিরে এলো তাদের কুটিরে।
বুড়িমা, তুমি এখানে বিশ্রাম নাও, আমি বাড়ির বাইরে থেকে পানি নিয়ে আসি।
সাবধানে যেও মা।
আমিও তোমার সাথে যাব, চলো।
বেশ, চলো। তবে আমাকে একদম বিরক্ত করবে না। তুমি সামনে থাকলে আমার সব কাজ কেমন যেন অগোছালো হয়ে যায়।
ওদিকে রাজকন্যাকে দেখে তার রূপে মুগ্ধ হয়ে যায় গ্রাম প্রধান। যে করেই হোক বুড়ির বাড়িতে আসা ওই মেয়েটাকে আমার চাই। ওকে আমি আমার ছোট গিন্নি বানিয়ে ঘরে তুলতে চাই। তখন গ্রাম প্রধান তার চেলাকে ডেকে বলে, তুই ওই বুড়ির বাড়ির সামনে ছায়ার মতো নজর রাখবি, কে যায় কে আসে আমার সব খবর চাই।
কিন্তু আপনি তো বলেছিলেন বুড়ির ভিটার পুকুরটা আমাকে দেবেন। আপনার তো কোনো অভাব নেই, ঘরে ছয়জন গিন্নি, আরও ওই বাগান বাড়ি।
তোকে এত কথা কে বলতে বলেছে? তুই ওদিকে নজর রাখবি। ওখানে একটা আসমানের পরী দেখেছি, আর আমার ওটাকে চাই।
হুজুর, ছোট মুখে একটা বড় কথা বলি, এখন তো আপনার ছেলেকে বিয়ে দেওয়ার সময় হয়েছে।
তোকে যা করতে বলেছি সেটা কর। ভালো করেই জানিস আমার বেশি কথা একদম পছন্দ না। তাড়াতাড়ি যা।
সব সময় শুধু নিজের দিকটা ভাবে, আমার আর ভালো লাগে না। যাই, নয়তো আমার বিপদ আছে।
গ্রাম প্রধানের চেলা এসে বুড়ির বাড়ির সামনে ওত পেতে থাকে, আর এদিকে বুড়ি তাকে দেখে ফেলে। তবে তাকে কিছুই বলে না, কারণ বুড়ি জানেই জলে বাস করে কুমিরের সাথে লড়াই করা যায় না। গ্রামের আকাশে মেঘও জমে গ্রাম প্রধানের হুকুমে।
রাত নামতে চলল, কোথায়? এদিকে তো কেউ আসে না। আমি বরং হুজুরকে গিয়ে সবটা বলে আসি। বুড়ি ছাড়া তো কেউ এই বাড়ি থেকে বেরো হয়নি আর আসেও নি।
বুড়ি গ্রাম প্রধানের চালাকি বুঝতে পেরে যায়, তাই সে পরিণীতা আর রাজকুমারকে ডেকে বলে,
আমার বাড়ির ওপর শকুনের নজর পড়েছে। আমি চাই না তোমরা কোনো বিপদে পড়ো। তোমরা এক্ষুনি এখান থেকে চলে যাও বাছা, অনেক দূরে গিয়ে সুখে শান্তিতে বাস করো।
আমাদের তুমি তাড়িয়ে দিচ্ছ বুড়িমা, আমাদের কি কোনো ভুল হয়েছে?
না মা, আমি পারলে সারা জীবন তোমাদের আমার এই ভাঙা কুটিরে রেখে দিতাম, কিন্তু গ্রাম প্রধানের নজর পড়েছে তোমাদের সুখে। তোমরা এক্ষুনি চলে যাও।
তোমাকে ছেড়ে কেমন করে যাব বুড়িমা? এই কয়েকদিনে তুমি যে বড্ড আপন হয়ে গেছো। তুমি চলো আমাদের সাথে।
না মা, তা হয় না। বাড়ির পেছন দরজা দিয়ে তোমরা।
বুড়িমা।
পরিণীতা এবং রাজকুমার নতুন থাকার জায়গা খুঁজতে শুরু করে।
আজ রাতটুকু বরং ওই গাছের নিচেই কাটাই। অনেকটা পথ এসেছি, আর যে পা চলতে চায় না।
চলো ওদিকে বসি, তারপর নদীর পাড়ে আমরা নিজেরা নিজেদের ঘর তৈরি করব। আরে ওটা কি? আরে এদিকেই তো আসছে। তো বন্ধুরা, রাজকুমার এবং পরিণীতা আবার কোন বিপদে পড়তে যাচ্ছে আর কিভাবে এক যুগ তারা বনে জঙ্গলে পার করবে।
আমি হলাম একটা পাখি, তোমরা কারা?
বাহ, তুমি তো বেশ ভালো কথা বলো। আমরা এখানে থাকতে এসেছি, ওই সামনের কোনো একটা গ্রামে থাকার একটা ব্যবস্থা করে নেব।
ও,
তোমার কি কিছু হয়েছে? তোমার চোখে পানি কেন?
সামনে গ্রামের ওই শেষের দিকে রয়েছে গ্রামের শেষ বাড়ি, ওখানেই আমার কুটির। আমার কুটিরে আমার মা ছিল, কিন্তু
কিন্তু কি? তোমার মা এখন কোথায়?
আমি ছিলাম এক সাধুর সহকারী। মা চাইতেন আমি ভালো একটা নাম করা সাধু হব। আসলে সাধুদের তো অনেক পুণ্যি হয়, স্বর্গে যেতে তাদের কষ্ট হয় না, আর স্বর্গে যেতে কে না চায়। কিন্তু আমার শিক্ষা সম্পূর্ণ হয়নি।
তার মানে তুমি পাখি নও? তবে তুমি কে?
আমার নাম ছিল পরশ। আমি সাধুর সব কথা মন দিয়ে শুনতাম। একদিন একটা ঘটনা ঘটল।
একদিন সাধু বাবা তার কোনো এক ভক্তের বাড়িতে আমন্ত্রণ রক্ষা করতে গেলেন। সেদিন পরশ কুটিরের বাইরে একাই ছিল। তখন তার দেখা হয় তরি নামের এক মালিনী কন্যার সাথে। কে তুমি? না বলে আমাদের আশ্রমের ফুল নিয়ে কেন যাচ্ছ?
বাহ রে, কষ্ট করে ফুল ফোটালাম আর এখন ফুল নিলেই দোষ। ফুল না নিলে মালা গাঁথবো কি দিয়ে? আর মালা বিক্রি না হলে আমার চলবে কেমন করে?
তার আমি কি জানি, গাছে ফুল না থাকলে গাছ তার সৌন্দর্য হারাবে।
তুমিও তো ভবিষ্যতে অনেক বড় সাধু হবে। তোমরা তো স্বর্গের সুখ খুঁজে বেড়াও, কখনো মানুষের সুখের কথা ভেবেছো? তারা কখনো হাসে, কখন কাঁদে, কখন আনন্দ পায়, ভেবেছো কখনো? জীবের সেবা করলেই বিধাতাকে সেবা করা হয়, বুঝলে? বিধাতার কাছে কোনো কিছুর অভাব নেই যে তুমি তাকে সেবা করলেই সে পাবে, নয়তো কিচ্ছু পাবে না।
সেদিন পরশের মনে তরির কথাগুলো গেঁথে যায়। কয়েকদিন পর আশ্রমে অনুষ্ঠান ছিল। আশ্রমের কোনো অনুষ্ঠান হলে ফুল দিয়ে আশ্রমকে সাজানোর রীতি ছিল, কিন্তু বাগানের ফুল দিয়ে তরি মালা গাঁথবে বলে পরশ সেদিন ফুলগুলোতে হাত দেয় না, বরং কাগজ দিয়ে রঙিন ফুল তৈরি করে আর সেটা দিয়ে আশ্রম সাজাতে শুরু করে। কিন্তু আশ্রমের রীতি ভাঙার কারণে সাধু অনেক রেগে যায়।
তোমার এত সাহস কি করে?
হাজার হাজার প্রজাপতি।
সাধু মহারাজ, আমরা অনেক দূরে চলে যাব, কিন্তু কিন্তু আপনি আপনার অভিশাপ ফিরিয়ে নিন। সাধু মহারাজ, আমাদের এত বড় শাস্তি দিয়ে আলাদা করে দেবেন না।
কিন্তু সেদিন সাধু মহারাজ আমাদের কোনো কথাই শোনেননি। আমি পাখি রূপে আর তরি ফুল রূপেই রয়ে গেলাম।
তোমাদের কি এই অভিশাপ থেকে মুক্ত করে মানুষ করে তোলার কি কোনো উপায় নেই?
তোমরাই একমাত্র যারা আমাদের কথা শুনতে পেরেছ। আমার মনে হয় তোমরাই পারবে আমাদের আবার মানুষ বানিয়ে দিতে।
তুমি চিন্তা করো না, আমি কালই ওই সাধু মহারাজের সাথে কথা বলবো। বুঝিয়ে বললে সে নিশ্চয় তোমাকে সাহায্য করবে।
কিন্তু তা হওয়ার নয়, সাধু মহারাজ মারা গেছেন। সেবার প্রবল ঝড়ে আশ্রমটা ভেঙে যায়, আর তখনই।
কিন্তু এসব কথা কাউকে বললে সে কেন আমাদের বিশ্বাস করবে? আসলে কি এমন কিছু হতে পারে?
হ্যাঁ, হতে পারে। পৃথিবীতে এমন অদ্ভুত অনেক কিছুই হয় যা আমরা খালি চোখে দেখতে পাই না। তবে ওই দূরের বনে আছে এক সন্ন্যাসী, ওনার কাছে গিয়ে তোমরা তরি কোথায় আছে জানতে পারবে। আমাকে তোমরা সাহায্য করো।
বেশ, এসো আমাদের সাথে। সাধু কোথায় আছে আমাদেরকে সেখানে তুমি পথ চিনিয়ে নিয়ে চলো। তখন রাজকুমার পরিণীতা এবং পাখি চলল সন্ন্যাসীর কাছে।
তুমি দ্রুত চলে যাও পশ্চিম বনে, সূর্যোদয়ের আগে তোমাকে সেখানে পৌঁছতে হবে। ওখানে আছে এক মায়া আয়না। তুমি যদি সৎ হও তবে সেই আয়না তোমাকে উপায় বলে দেবে।
ধন্যবাদ সন্ন্যাসী বাবা, আমি এক্ষুনি সেখানে যাব।
তবে এখন তোমরা এসো, আমার ধ্যানের সময় হয়েছে।
এরপর সন্ন্যাসী ধ্যানে বসলেন। পরিণীতা আর রাজকুমারকে নিয়ে পাখি এগিয়ে চলল। হাঁটতে হাঁটতে ওরা আশ্চর্য দেখতে একটা আয়না খুঁজে পেল। এটা তো দেখতে ভারী অদ্ভুত, কিন্তু এখানে তো তেমন কিছু আছে বলে মনে হয় না। কি করে আমরা সঠিক উপায় খুঁজে বের করব?
ঘাবড়ে যেও না রাজকুমার, বিপদে মাথা ঠান্ডা রাখতে হয়।
তখন পরিণীতা গিয়ে দাঁড়ালো অদ্ভুত দেখতে সেই আয়নার সামনে।
কে তুমি? আমার ঘুম কেন ভাঙালে? আমাকে ক্ষমা করো, আমি তোমাকে বিরক্ত করতে চাইনি। আমি বড় বিপদে পড়ে তোমার কাছে এসেছি। বিপদ? কি বিপদ হয়েছে তোমার, যার কারণে তুমি এই গভীর জঙ্গলে এসেছো?
আমার পাখি বন্ধু এক সাধুর অভিশাপে পাখি হয়ে গেছে, আর প্রিয়তমা ফুল হয়ে জীবন কাটাচ্ছে। সন্ন্যাসী বাবা বলেছে আমাদের কেবল তুমিই সাহায্য করতে পারো।
এমনি এমনি তো সাহায্য করতে পারবো না। উপকারীর উপকার কেউ মনে রাখে না, আর মানুষেরা তো নয়ই।
সবাই তো এক নয় মায়া আয়না। তুমি যা বলবে আমি তাই করব, বিনিময়ে তুমি ওদের মানুষ রূপ ফিরিয়ে দাও।
যে মানুষের উপকার করে মানুষ তাদের মনে রাখে না পরিণীতা, উল্টে উপকারীর ক্ষতি করাই তাদের আসল উদ্দেশ্য হয়ে পড়ে।
তুমি ঠিক বলছো না, সবাই একরকম হলে তো আর পৃথিবীটা আপন গতিতে চলতো না বলো।
না, সবাই ক্ষতি করে। আমার কি দোষ ছিল বলো তো? আমি একজন পরিরানী, মানুষের উপকার করাই ছিল আমার ধর্ম। অথচ দেখো, এক রাক্ষসী আমাকে এখানে বন্দি করে রেখেছে। আমার মুক্তি নেই, আমৃত্যু আমাকে এখানেই একাকী দিন কাটাতে হবে।
বন্দি করা গেলে তাকে মুক্ত করার কোনো উপায় নিশ্চয়ই আছে।
না, নেই। রাক্ষসীরা পৃথিবীতে রাজত্ব করবে, আর আমি এটা জানি বলেই আজ আমার এই দশা। পারলে রাক্ষসীদের থেকে পৃথিবীকে বাঁচাও।
বেশ, আমি তোমার কথা মনে রাখবো, কিন্তু আমি যে কারণে তোমার কাছে এসেছি আমাকে সেই উপায় বলে দাও। আমি খালি হাতে কিছুতেই ফিরবো না।
বেশ, আমি তোমাকে উপায় বলে দিচ্ছি, তবে এটা একটা হেঁয়ালি। এটা ভেদ করতে পারলেই তুমি ওদের মুক্ত করতে পারবে।
বেশ, তাই হবে, তুমি বলো।
মন দিয়ে শোনো। উত্তরে নয়, দক্ষিণে নয়, কান্নার পদ্মপুকুর নড়বড়ে নয়, অস্তিত্বহীন ভেঙে গুড়িয়ে যায়, নতুন স্বপ্নের টানে আবার উঠে দাঁড়ায়।
এটা তো হেয়ালি, আমি কেমন করে সমাধান করব এই হেয়ালির?
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।